দোল পূর্ণিমার দিন বাড়িতে কিনে আনুন একটি জিনিস, পরিবারের সৌভাগ্য ফিরবে। দোল পূর্ণিমা আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই উৎসব। এবছর 14ই মার্চ পালিত হবে এই উৎসব। এই দিন ঘরে ঘরে এক বিশাল রং খেলা হয়ে থাকে, তাই এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আপনি যদি এই দিন আপনার বাড়িতে এই একটি জিনিস কিনে আনতে পারেন, তাহলে আপনার পরিবারের যেমন উন্নতি হবে, এর পাশাপাশি আপনার জীবনের দুর্ভাগ্য পাল্টে গিয়ে সৌভাগ্য ফিরবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। বাস্তুশাস্ত্রে এমন কিছু জিনিসের কথা বলা হয়েছে যা আমাদের বাড়িতে আনা খুবই শুভ। তাই এই বিশেষ দিনে আপনি যদি সেই জিনিসগুলি কিনে আনতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন। মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে এবং সারা বছর আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। প্রথমে দেখে নেব ময়ূরের পালক। আপনি যদি এই দিন একটি ময়ূরের পালক আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে আপনার গৃহের উন্নতি অবধারিত। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে ঘরেতে ময়ূর পালক রাখা অত্যন্তই শুভ। তাই এই দিন একটি ময়ূর পালক কিনে আনুন। ঘরের নেতিবাচক শক্তি দূর করে। যদি মনে করেন আপনার ঘরে নেতিবাচক শক্তি বিরাজমান, তাহলে ময়ূর পালক রেখে দিন। দেখবেন আপনার ঘরের অশান্তি, পারিবারিক সমস্যা, এছাড়াও দাম্পত্য সমস্যাও দূরীভূত হবে। ময়ূর পালক রাখলে দ্রুত নেগেটিভ শক্তি পজিটিভ শক্তিতে পরিণত হয়। তাই বাড়ির প্রধান গেটের সামনে গণেশের মূর্তির পাশে একটি ময়ূর পালক চুপচাপ রেখে দিন। এতে আপনার গৃহের উন্নতি হবে। গৃহের উন্নতি কেউ আটকাতে পারবে না। এছাড়াও আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রমের সফলতা পাচ্ছেন না। দিন রাত কষ্ট করেও আপনার জীবনে আর্থিক উন্নতি হচ্ছে না, আপনার প্রাপ্য অর্থটাও আসছে না। আপনি যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে একটি পালক অবশ্যই আনুন আপনার গৃহে। দেখবেন আপনি এখান থেকে মুক্তি পাবেন।
এছাড়াও যদি দেখেন আপনার সন্তান পড়াশোনার অমনোযোগী, তাহলে আপনার সন্তানটি যে ঘরে পড়াশোনা করে সেই ঘরে ময়ূরপালক চুপচাপ রেখে দিন। এতে আপনার সন্তানের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে, আগ্রহ বাড়বে। তাই এইভাবে ময়ূরপালক ব্যবহার করে আপনি আপনার ঘরের সুখ শান্তি ফিরিয়ে আনুন। এবার অপর দিকে দেখে নেব কচ্ছপ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কচ্ছপ রাখা অত্যন্তই শুভ। এমন পরিস্থিতিতে আপনি যদি এই দোল পূর্ণিমার দিন বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ঘরের শ্রীবৃদ্ধি হবে। তবে আপনাকে মনে রাখতে হবে যে কচ্ছপের পিঠে শ্রীযন্ত্র বা কুবের যন্ত্র যেন আঁকা থাকে, এমন ধাতব কচ্ছপ বাড়িতে এনে পুজোর স্থানে আপনি স্থাপন করতে পারেন। এটা বলা হয় যে এর কারণে ঘরে মা লক্ষ্মী দেবী বসবাস করবে, মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। রূপোর মুদ্রা। দোল পূর্ণিমার দিন আপনি যদি একটি রূপার মুদ্রা কিনে থাকেন, অবশ্যই আপনার পরিবারের উন্নতি হবে। রূপার মুদ্রাটি পুজো করা একটি লাল কাপড় বা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার আলমারিতে কিংবা যেখানে টাকা পয়সা রাখেন চুপচাপ রেখে দিন। এতে আপনার আর্থিক সমস্যা দূর হবে, যার ফলে দেখবেন খুব সহজেই আর্থিক কষ্ট থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে গেছেন। এই দিন বাড়িতে কিনে আনুন বাঁশ গাছ। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে দোল পূর্ণিমার দিন বাড়িতে বাঁশ গাছ বসানো অত্যন্তই শুভ। এর ফলে পরিবারের সৌভাগ্য বৃদ্ধি হবে। এছাড়াও নেতিবাচক শক্তি দূর করে, পরিবারের সদস্যদের সুখে রাখে। তাই আপনি এই দিন অবশ্যই এই কাজটি করে পরিবারের সৌভাগ্য ফিরিয়ে আনুন।